মেহেদি পড়তেছে সে ফাল্গুনী মেলাতে এসে, অনেক সুন্দর মেহেদি পরাচ্ছে আপু।
নাম আফরিন আর পেজের নাম আফরিন সেনা নির্বাণা।
আপ সুন্দর নাম। আফরিন আপু পরাচ্ছে মেহেদি ফ্রি। আপনারা চলে আসেন, শপিং করলে মেহেদি ফ্রি পেয়ে যাবেন। আর আপুর নিজের হাতের অর্গানিক মেহেদি।
আধা ঘন্টা রাখতে গেছে। না না, আধা ঘন্টা রাখতে গেছে এখানে।
কত
এক একটা স্প্রাইট দাও,
আজকে লাঞ্চে আছে এই যে রাইস আইটেম, চিকেন আইটেম, তারপর ডেজার্টের মধ্যে কি কি আছে, পুডিং আছে, এত ছোট ছোট কিউট কিউট কি পিস, ফিরনি, জর্দা, চকলেট কেক, পেস্ট্রি, সব কিছু আছে।
একটা স্প্রাইট দাও।
চলে আসেন। এই যে ওয়াও বাটারফ্লাই। কালকের দিন বাকি আছে, সো যারা যারা টেটো পরবেন বা শপিং করবেন, শপিং করলেই টেটো ফ্রি, মেহেদি ফ্রি, র্যাফেল ড্র তো আছেই, সো চলে আসবেন।
শপিং করেন আর গিফট পেয়ে যান র্যাফেল ড্রোতে।
হুম, এখন এই যে ড্রপ বক্সে
র্যাফেল ড্রোতে যদি পেয়ে যান তাহলে আপনার লাক অনেক ভালো হবে। দেখা যাচ্ছে কতটুকু আমরা পেয়ে পাই।
Good luck. ওখানে গিয়ে ইয়েটা দিবি। মেলার শেষের পর্যায়ে দ্বিতীয় দিন কমপ্লিট, আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো হয়েছে। কালকে লাস্ট ডেট, লাস্ট ডেটে দেখা হবে ফাগুনের মেলায়। এ পর্যন্ত টাটা, বাই বাই।
সন্ধ্যা বা রাত তোমার যে কোনো যখন
দাঁড়াও,
তোমার ফিস, হ্যাঁ,
কি কিউট কিউট ফিশ, অনেক সুন্দর সুন্দর।
চার থেকে পাঁচ টুকরা।
এগুলো যদি চান তাহলে অবশ্যই কালকের দিন বাকি আছে মেলায়, ফাগুনের মেলায় চলে আসেন বসুন্ধরা এফ ব্লকে ফুড হলের থার্ড ফ্লোরে।
এই যে, এই যে।
এই যে দেখেন একদম জীবন্ত ফিশ, অনেক কালারফুল কালারফুল।
এটা তো বেশি একটি
আরগুলো নেব। এই সাদাটা সুন্দর, সাদাটা একদম কিউট, একটা কিউট। ওয়াও, অনেক কিউট, দেখো দেখো
এই সারা নেই বাতালে।
অনেক সুন্দর সাদাটা।
সাদাটা নাও।
সাদাটা কিন্তু সুন্দর, অনেক কালার, গোল্ডেন কালার ল্যাস।
কোনটা দেখি বাবু?
কত এই
বাবু।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, বাবু, ওই যে দেখো, দেখো না, দেখো না কি করি, অনেক খেলাধুলা করে।
কোনটা কোনটা বেশি সুন্দর? এটা দেখো, নাহলে আন্টির চয়েস।
এটা সিরা সিরা দিচ্ছে। সাদাটা not bad, এটাও সুন্দর।
আমার বেবি পছন্দ করছে এটা, আমার বাবু।